পাঙ্গাস মাছ এবং শুটকি মাছ অনেকেই খেতে পছন্দ করেন না। এই দুইটা জিনিসের নাম শুনলেই সবাই মানুষ কেন জানি দেখি নাক ছিটকায়, কিন্তু আমার কাছে এই দুইটা জিনিসই খুবই পছন্দ। আর এইটা মাঝে মাঝে খেলে আসলেই ভালো লাগে এই দুইটা জিনিসে। তো আমি আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। যারা আর কি এই দুইটা জিনিস খেতে চান না বা পছন্দ করেন না, আমার বিশ্বাস যারা এই রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই তারা নেক্সট টাইম আর কি এই দুইটা খাবার খাবেন বা খেতে চাইবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই যে দেখেন প্রথমেই হচ্ছে পাঙ্গাস মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পাঙ্গাস মাছগুলো দেখেন উপরে চামড়া উঠিয়ে বাজার থেকে একদম কেটে নিয়ে আসছে। তো আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদ, গুঁড়ো মরিচের গুঁড়া আর হচ্ছে দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া একটু দিয়ে মাখিয়ে নিয়ে তারপর এটা ভালো করে একটু মশমশা করে ভেজে নিয়েছি। আর এখানে আমি এখন এই তরকারিটি রান্না করার জন্য আমি পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে দেখেন আমি লবণ, হলুদ, গুঁড়ো মরিচের গুঁড়া, মশলা গুঁড়া একটু গুলিয়ে নিয়েছি। আর সেই সাথে আমি এখানে একটু আদা বাটা, রসুন বাটাও দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। আর আমি যেহেতু আলু আর টমেটো দিয়ে এই মাছটা রান্না করব, তো আমি এখানে দেখেন সুন্দর মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন টমেটোটা দিয়ে দিব। তো টমেটো দিয়ে আমি একটু নেড়েচেড়ে আবারও একটু এখানে আলুটাও দিয়ে দেবো। এখন টমেটো আর আলুটা সিদ্ধ হবে। আর আমি টমেটোটা যেহেতু ভেঙে রান্না করব, আস্তা রাখবো না, তো আমি প্রথমে এই জন্য টমেটোটা দিয়ে দিয়েছি। তো আমি যে এখানে দেখেন টমেটোটা আর আলুটা একটু বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। এভাবেই ভালো করে যখন কষিয়ে আসবে তখন আমি যে এখানে দেখেন একদম একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দেব। আলুটা যেহেতু সিদ্ধ হয়নি, সিদ্ধ হওয়ার জন্য পানি দেবো। আর এখানে দেখেন সিদ্ধ হওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে একটু ঝোলের জন্য অল্প করে পানি দিয়েছি। তারপর কিছুক্ষণ পরে যে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে একদম লোহিতে রেখে দেবো। কিছুক্ষণ পর দেখেন মাছটা একদম তরকারিটা হয়ে আসছে। তারপর এখানে আমি একটু জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আবারও একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। কিছুক্ষণ পর দেখেন এই যে আমার একদম মনে করেন তরকারিটা হয়ে আসছে আর সুন্দর একটা কালারও চলে আসছে। আর দেখেন দেখেই লোভ লাগছে তরকারিটা, তাই না? অসম্ভব মজার ছিল এই তরকারিটি, আপনারাও ট্রাই করবেন। আর এইদিকে দেখেন আমি শুটকি মাছ রান্না করার জন্য মরিচ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এটা একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি শুটকিগুলো আগেই গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এখন শুটকিগুলোও আমি এখানে দিয়ে দিলাম। শুটকিগুলো একটু ভেজে নেব পেঁয়াজ মরিচের সাথে, এতে ভালো একটা স্মেল আসবে তরকারিতে। তো আর এখানে আমি লবণ, হলুদ, গুঁড়ো মরিচের গুঁড়ো এসব দিয়ে দিচ্ছিলাম। দিয়ে একটু আর একটু ভেজে নিয়ে মশলা গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি অল্প একটু পানিও দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি আদা রসুনও দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে ভিডিওতে।
আর কি। তারপর হচ্ছে আমি এখানে মশলাটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছিলাম। এক যখন লাল লাল হয়ে কষে আসছে তখন আমি বেগুনগুলোও দিয়ে দিলাম, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। বেগুনটা যখন কমে আসবে তখন আমি ভালো করে এই দেখেন বেগুনটা একদম কমে ওই পানিতেই সিদ্ধ হয়ে আসছে। আর আমি বেগুনটা এই রেসিপিটা একদম যখন একটু শুকনো শুকনো টাইপের করব, তো আমি এখানে দেখেন একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর একটু গরম মশলা গুঁড়াও দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি। দিয়ে তারপরে দেখেন একদম ভাজা ভাজা করে একটু নামিয়ে নিয়েছি। তারপরে এই দেখেন ফাইনাল লুক তরকারিটির কত লোভনীয় হয়েছে। আর এই তরকারিটি বেশ মজা খেতে। আর এইদিকে দেখেন গরম গরম ভাত নিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর অনেক মজা ছিল। এই পর্যন্ত আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।